নিয়োগ দেবে ইস্টার্ন bank, থাকছে না বয়স সীমা। হ্যালো ভিউয়ার, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ইস্টার্ন bank নিয়ে, যেখানে কিনা কোনো প্রকার বয়স সীমাই নেই। চলুন ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে দেখে নেই ইস্টার্ন ব্যাংকে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। বেসরকারি আর্থিক লেনদেনকারী প্রতিষ্ঠান ইস্টার্ন bank পিএলসিতে রিলেশনশিপ অফিসার অথবা রিলেশনশিপ ম্যানেজার Officer A V P পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত বসে থাকবেন না। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করবে, ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনিও দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম ইস্টার্ন bank পিএলসি, বিভাগের নাম Priority Banking Retail and S M E Banking Division, পদের নাম Relationship Officer, Relationship Manager, Officer A V P, পদসংখ্যা নির্ধারিত নয়। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, এখানে কিছু চাকরির দায়িত্ব বলা আছে, আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে চাকরির দায়িত্বগুলো জেনে নেবেন। মনে রাখবেন, চাকরির দায়িত্বগুলো জেনে থাকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন আপনাকে ইন্টারভিউর এখান থেকে বিভিন্ন টপিক্সের উপর কোশ্চেন্স করতে পারে। এছাড়াও চাকরির দায়িত্বগুলো আরেকটি কারণে জেনে থাকা ভালো, যদি আপনি চাকরিটি পেয়ে যান তখন আপনাকে এই সমস্ত দায়িত্বই পালন করতে হবে। তাই আগে থেকে জেনে থাকলে আপনি মেন্টালি প্রিপেয়ার থাকবেন যে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হতে পারে। অগ্রাধিকার ব্যাংকিং গ্রাহকদের সাথে দৃঢ় সম্পর্ক গড়ে তুলুন এবং বজায় রাখুন। ওয়ান স্টপ পরিষেবা এবং ক্লায়েন্টদের প্রয়োজন অনুসারে ব্যক্তিগতকৃত সমাধান প্রদান করুন। ক্রস বিক্রয় সুযোগ ক্যাপিটালাইজড করতে হবে। ক্লায়েন্টের অভিজ্ঞতা বাড়ানোর এবং ব্যবসায়িক বৃদ্ধি চালানোর সুযোগগুলি সক্রিয়ভাবে চিহ্নিত করতে হবে। নিরবিচ্ছিন্ন পরিষেবা সরবরাহ নিশ্চিত করতে ক্রস ফাংশনাল টিমের সাথে সহযোগিতা করতে হবে। ব্যবসার লক্ষ্য অর্জন এবং লাভজনকতা নিশ্চিত করতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদের নিজেদের সুবিধার্থে। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ, অর্থাৎ কোম্পানির তরফ থেকে আপনাকে আর কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে। ইস্টার্ন bank limited প্রতিযোগিতামূলক বেতন এবং বেনিফিট প্যাকেজের সাথে চমৎকার ক্যারিয়ারের সুযোগ দিবে। বেতন ব্যাংকের নীতিমালা অনুযায়ী চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স নির্ধারিত নয়। কর্মস্থল রয়েছে চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, সিলেট। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। এছাড়াও ভিউয়ার্স, আমাদের চ্যানেল কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য, যেটি কিনা বাংলাদেশের অন্য কোনো ইউটিউবার আপনাদেরকে কখনোই বলে থাকে না। তাই আপনারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা যদি কোনো ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজে পেতে চান তাহলে অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা যেন এস এস job circular চ্যানেলটি চেক করেন, কারণ এখানে প্রতিনিয়ত সরকারি প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তাই আপনারা এই চ্যানেলটি চেক করলেই দেখতে পাবেন প্রতিদিন নতুন নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো চাকরিতে নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনটি করতে পারবেন। তাই আপনারা দেরি না করে চ্যানেলটি এখনই ভিজিট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে করে আপনি আপনার সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে খুব সহজে আবেদনটি করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, অভিজ্ঞতা দুই থেকে পাঁচ বছর। আবেদনের শেষ সময় পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য বিডি জবস এই নীল লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে চেক করে নেবেন এটি ইস্টার্ন bank পিএলসির relationship officer to relationship manager পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, তথ্যগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন আপনাকে ইন্টারভিউ এখান থেকে বিভিন্ন টপিক্সের উপর কোশ্চেন্স করতে পারে। তাই আগে থেকে জেনে থাকলে আপনি কিন্তু খুবই দারুণভাবে আপনার ইন্টারভিউটি দিতে পারবেন। তাই এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনারা চাইলে আমাদের চ্যানেলে এসে ভিডিওসে গিয়ে পপুলারে ক্লিক করলেই এই ভিডিওটি সামনেই পেয়ে যাবেন। এই ভিডিওটি দেখে দেখে আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করতে পারবেন মাত্র পাঁচ মিনিটই আপনার মোবাইল অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে। এই ভিডিওটি ক্রিয়েট করার পর আপনারা চেক করবেন আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা। সেটি বিডি জবসের অ্যাকাউন্ট যদি হান্ড্রেড পার্সেন্ট না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। আপনার আবেদনটি যেন বাতিল না হয় সেজন্য আপনাদেরকে বলা, আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটিকে হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল করে নেবেন। ভিউয়ার্স, যারা নিজেরাই করতে পারেন তারা অবশ্যই নিজেরা করে নেবেন। যাদের নিজেদের করতে সমস্যা ফেস করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে এসে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটিকে হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল করে নিতে পারবেন। এখানে লাইভ প্রুফ করে দেখিয়ে দেওয়া হয়েছে কোথায় কি লিখতে হবে, কি লিখলে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটিকে হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল শো করবে, সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটিকে হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ভিডিও দুটো লিঙ্ক আমাদের কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলে আসার পর ভিডিওতে গিয়ে পপুলার ক্লিক করলেই ভিডিও দুটো পেয়ে যাবেন। আশা করছি ভিডিও দুটো আপনাদেরকে হেল্প করবে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এবং হান্ড্রেড পার্সেন্ট করার জন্য। হান্ড্রেড পার্সেন্ট করার পর আপনারা এখানে ফিরে আসবেন। বিডি জবসের এই ওয়েবসাইটে আসার পর এখানে দেখবেন নিচের দিকে স্ক্রল করে গিয়ে আবেদনের পূর্বে পড়ুন, এখানে তথ্যটি একটু পড়ে নেবেন ভালো করে। তারপর রয়েছে রেজিউমি পাঠানোর উপায়, অ্যাপ্লাই ইউআরএল রয়েছে, এখানে ইউআরএল একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাকে ইস্টার্ন ব্যাংকের ওয়েব পেজে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে আপনারা এখান থেকে লিখুন নিচে অ্যাপ্লাই নাও, এই লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার লেখা আসবে if you have your C V with B D Jobs you can import that into this system, would you like to import your C V from B D Jobs. যদি আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্ট থেকে আপনি সিভিটি দিতে চান তাহলে এখান থেকে ইয়েস দিয়ে দেবেন, যদি আপনি না চান তাহলে আপনি নো দিয়ে দেবেন। অবশ্যই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটিকে আগে হান্ড্রেড পার্সেন্ট করে তারপর আপনার সিভিটি আপনি এখানে ড্রপ করবেন, নতুবা কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। তাই যদি চান তাহলে ইয়েস দিবেন, আর যদি না চান তাহলে নো দিবেন। ইয়েস দিলে আপনাকে এখানে ইউজার নেমটি দিতে বলবে এবং আপনার পাসওয়ার্ড দিয়ে ইম্পোর্ট দিলে আপনার এখানে অটোমেটিক্যালি বিডি জবস থেকে আপনার সিভিটি এখানে ইম্পোর্ট হয়ে যাবে। যদি না চান তাহলে নো দিয়ে দিবেন। নো দেওয়ার পর এই ফর্মটি আপনাদের ফিল আপ করতে হবে। এই ফর্মটিতে সমস্ত তথ্য খুব ভালোভাবে দেওয়ার পর এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ দিলে আপনার সিভিটি এখানে ড্রপ হয়ে যাবে। তারপর আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। যদি আবেদন করতে ভিউয়ার্স কোনো প্রকার সমস্যা ফেস করেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি কিন্তু এখান থেকে ডিটেলসে সবকিছু বলে দিলাম কিভাবে করবেন। যদি ওটা নো ইয়েস দেওয়ার পর আপনার মনে হয় না আমি বিডি জবসের অ্যাকাউন্ট থেকে আমার সিভিটি ইম্পোর্ট করতে চাই, তাহলে এখানে দিয়ে দিবেন ইম্পোর্ট ফ্রম বিডি জবস। তারপর এখান থেকে আবারও আসবে, আসার পর এখান থেকে আপনার ইউজার নেমটি বসিয়ে পাসওয়ার্ডটি বসিয়ে তারপর আপনি আপনার আবেদনটি করে দিতে পারবেন খুব সহজে। আবেদন করতে কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আজকের ভিডিওতে আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা এখনো আমাদের shohoj solution ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দিয়ে রাখবেন, কারণ বেল বাটন চাপ দিয়ে রাখলে প্রতিটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।